ওরে শান্তির ভাইরা, দেবকে হিংসে করছিস তোরা? শান্তির ভাইরা, শান্তির ছেলে কিছু আছে? সবাই বলছি না, নাম করে বলবো না, দেবকে হিংসে করছিস, দেবের সিনেমা ধূমকেতু আসছে এই নিয়ে ট্রল করছিস, এত তোদের গাড়ে জ্বালা ধরে। দেবের জায়গায় যেতে পারবি তোরা? যেতে পারবি কেউ দেবের জায়গায়? না কোনো হিরো যেতে পারবে এই মুহূর্তে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে tolywood ইন্ডাস্ট্রিতে দেবের জায়গা কেউ নিতে পারবে? কিন্তু দেব সেটা মনে করে না, দেব সবাইকে সমান চোখে দেখে, বা অন্য যারা হিরো আছে তারাও এটা মনে করে না, কিন্তু কিছু অন্ধ ফ্যানরা আছে যারা এসা নিয়ে করে। ধূমকেতু সিনেমাটা আসছে, আমার কিছু পোস্ট চোখে পড়লো, বা এরম কেন ভাই তোরা, তোদের কোনো কাউকে ভালো লাগতেই পারে, তাহলে তোরা দেবকে ভাবে ছোটো করবি কেন রে ভাই? হুম, পারবি দেবের মতো হয়ে দেখাতে? হ্যাঁ, না তোদের কেউ পারবে হতে? tolywood tolywood commercial cinema করে পঁচিশ কোটির বিজনেস দিচ্ছে, ধূমকেতু আসবে, ধূমকেতু নামেই হিট, নামেই হিট। ধূমকেতু সিনেমা রিলিজ যখন করবে, ধূমকেতু সিনেমা কম করে, আমি বলছি ধূমকেতু সিনেমা কম করে বিশ কোটি টাকার বিজনেস করবে, যা বলে রাখলাম। কারণ এক নম্বর কথা হচ্ছে দেব আর শুভশ্রী দুজনে এই সিনেমায় অভিনয় করেছে, আর দেবের অভিনয়ের জায়গা আছে, কৌশিক গাঙ্গুলি আছে এখানে। তোমরা ভাবতে পারছো কী লেভেলের সিনেমা হবে? আগস্ট মাসে আসছে সিনেমাটা, আলাদা লেভেলের হবে। প্রস্থেটিক মেকআপ যা করেছে না দেব, একটা আশি বছরের বৃদ্ধর চরিত্র দেব ওখানে প্লে করছে। দীর্ঘ প্রায় দশ বছর আগে শুটিং হয়েছিল ধূমকেতু, সেটা আজকে রিলিজ হতে চলেছে। রানা সরকারের সাথে দেবের কোনো কারণে ক্ল্যাশ হয়েছিল, যেই কারণে ধূমকেতুর ডেটটা পিছিয়ে যাচ্ছিল। তো ফাইনালি হলে আসছে ধূমকেতু। আর তোরা ট্রলাররা কিছু ট্রল করছিস? আরে যেই লোকটা যে tolywood ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে, যেই লোকটা যে tolywood ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছে, তাকে নিয়ে ট্রল করছিস? হ্যাঁ, তোরা কত বড় অমানুষ রে। হ্যাঁ, পারবি তোরা? দেব যদি tolywood থেকে বেরিয়ে যায়, তাই দেব মুম্বাইতে চলে গেল, বিজনেস পুরো শেষ হয়ে যাবে, tolywood ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, তালা বন্ধ হয়ে যাবে। দিক কোনো হিরো কমার্শিয়াল সিনেমা করে পঁচিশ কোটি টাকার বিজনেস দিতে পারবে এই বর্তমান সময়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে? এক কোটি টাকা তুলতে গাঁড় ফেটে যায়, বললাম তো এক কোটি টাকা তুলতে। সেখানে দেব প্রমাণ করে দেখালো খাদান দিয়ে পঁচিশ কোটির বিজনেস। এটা কি মাস? মে মাস, মা এপ্রিল মাসেও অনেক দুটো হলে কলকাতায় চলেছে এবং হাউসফুল অব্দি গেছে খাদান এপ্রিল মাসেও। আর তোরা দেবকে নিয়ে ইয়ে করছিস, মজা করছিস? হ্যাঁ, কি দামের ছোট লোক তোরা, একটা হিরো কাজ করছে তাকে নিয়ে তোরা এরকম ইয়ে করছিস, কেন করছিস? দেবের সিনেমাটা খুব ভালো হবে, আলাদা লেভেলের গল্পটা, ফ্যামিলি ড্রামা সব কিছু মিক্সড আপে হবে কাজটা। আর তারপরে এখানে শুভশ্রী দেবের যে কেমিস্ট্রিটা, সেই সময় মানুষ ওই দেখে চ্যালেঞ্জে দেখেছিল, সেটাকে আর্ট মুভিতে আন্দাজে দেখবে, সেটা এখনও ট্রেলার না সামনাসামনি বোঝা যাচ্ছে না। এটা মনে হয় সম্ভবত মানে সেমি কমার্শিয়াল টাইপের কিছু হবে, মানে দেবের দুটো লাইফের পার্ট শেড দেখানো হবে। একটা একটা লোক, বয়স্ক লোক তার লাইফের গল্পটা বলছে, কী লেভেলের স্টোরি হবে তোমরা ভাবতে পেরেছো? একটা বয়স্ক লোক, সেই বয়স্ক লোকটা দেব, সে তার লাইফের পুরনো গল্পটা বলছে।
তো সেই গল্পটা যাকে বলছে তারা হয়তো নাতি পুতি কেউ হবে, তারা দেখা করতেছে দেবের কাছে, তখন তার লাইফের ভালোবাসার গল্পটা বলবে। সেই গল্পটা পুরো একটা সিনেমার আকারে দেখানো হবে। তার লাস্টে দেখা গেলো দেব হয়তো মরে যাবে বয়সকালে যেটা, বা সে চলে যাবে অনেক দূরে, এরকম একটা কিছু হয়তো সে দেখাবে, যেটা আমাদের নর্মাল সিনেমাতে আমরা দেখি, সেটাকে আমি একটু মিক্সড আপ করে বললাম। তো এই লেভেলের গল্প কে ভাবতে পারে? হ্যাঁ, ট্রল প্লিজ করো না, বাংলা সিনেমার পাশে দাঁড়াও, কিন্তু ট্রল করো না।